সেদিন ছিল পয়লা বৈশাখ, বাংলাদেশের খুলনার বাড়িতে আনন্দঘন দিন। নতুন ভোরের সূর্যোদয়ের প্রতিশ্রুতি নিয়ে দিদার কোলে এসেছিলেন তার পুত্র সন্তান। সূর্যোদয়ের সময় মামা হয়েছিল বলে তার নাম রাখা হলো মিহির। তার মধ্যে এমন একটা সুন্দর আলো ছিল যেটা আলোকিত করত সবাইকে। সবাইকে নিয়ে একসাথে আনন্দ করে থাকা আর অসহায় দুস্থ মানুষদের নিঃস্বার্থভাবে সাহায্য করাটাই ছিল মামার কাছ থেকে মামার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ। বোধ বোধ হবার পরে বুঝেছিলাম ব্যক্তিত্বটা ছিল সূর্যের মতো উজ্জ্বল, কিন্তু তার মনের ছায়াটি ছিল ভারী স্নিগ্ধ। সেখানে সবাই একদণ্ড বসে বিশ্রাম নিতে পারত। গুরুজনদের প্রতি শ্রদ্ধা, দায়িত্ব, কর্তব্য পালন করার প্রচেষ্টা ছিল অতুলনীয়। সামাজিক কল্যাণমূলক কাজ করার ইচ্ছে প্রকাশ করেছিলেন আমাদের কাছে। কিছু কথাও হয়েছিল, কিন্তু তার হঠাৎ করে চলে যাওয়ায় আমাদের সব পরিকল্পনা স্থগিত হয়ে গেল। মামার চলে যাবার বেশ কয়েক মাস পরে একদিন স্বপ্নে দেখলাম মামা বসে আছেন এক গ্রাম্য পরিবেশের পাঠশালায়। আশেপাশে রয়েছে কচিকাঁচার দল, আর তারা খুব আনন্দের সাথে মামাকে ঘিরে আছে। নানা কারণে ভুলে গেছিলাম সেই স্বপ্নে দেখা পাঠশালার কথা। হঠাৎ একদিন সুখের পাঠশালার একটি ভিডিও পোস্ট দেখে মনে হলো, আরে আমি তো এইরকমই ছবি স্বপ্নে দেখেছিলাম। অবাক হয়েছিলাম স্বপ্নের আর বাস্তবের সাদৃশ্য দেখে। আমি সুব্রতর সাথে কথা বললাম, ও বলল হয়তো এইভাবেই মামার ইচ্ছা পূরণ হবে, আর সেই জন্যই আজ সুখের চাদরের হাত ধরে মামার স্বপ্ন স্বীকৃতি পেল। আমরাও ভীষণ খুশি হলাম এই সুন্দরভাবে এই শুভ কার্য বাস্তবায়িত হলো। আর তার জন্য জানি তার জন্য জানি না সুখের চাদরের সদস্যদের কিভাবে কৃতজ্ঞতা জানাবো। শুধু বলবো এই চলার পথে আমরা পাশে থাকবো সব সময়। সন্দীপদা আর ছোট মামাকে প্রায়ই জ্বালাতন করব নানা রকম আইডিয়া দিয়ে, সেখানে আমার কিচ্ছু করার নেই। আর এটা লিখেছেন আমাদের অত্যন্ত প্রিয় সদস্যা, নতুন সদস্যা দোলন ব্যানার্জি। আর আমাদের এই পাঠশালাটি তার মামার স্মৃতিতে উৎসর্গ করলেন দোলন ব্যানার্জি এবং সুব্রত ব্যানার্জি। তাদের উৎসাহ বেশি ছিল যে কবে পাঠশালা তৈরি হবে, কিভাবে তৈরি হবে, কত টাকা পাঠাতে হবে, কত তাড়াতাড়ি টাকা পাঠাবো, সেইটাই। তো যাই হোক, আমরা ভীষণভাবে কৃতজ্ঞ আর আমরা ভাগ্যবান, ভাগ্যবতী যে এমন সহৃদয়, তিনি টাকা দিয়েছেন বলে নয়, আমি দেখেছি মাত্র এই এক দেড় দু মাস আমাদের সদস্য হয়েছে, কিন্তু তার ইনভলভমেন্ট প্রচন্ড পরিমাণে। সিঙ্গাপুরে থেকেও তার ইনভলভমেন্ট সুখের চাদরের জন্য কিভাবে কি করব, স্বনির্ভর প্রকল্পে কিভাবে কি এগোনো যায়, প্রচুর মানে সাজেশন সে প্রতিনিয়ত দিতে থাকে, আগামী দিনেও দেবে জানি। আমরা ভীষণভাবে কৃতজ্ঞ দোলন। আমরা জানি খুব তাড়াতাড়ি তোমাদেরকে আমরা এই পাঠশালাতেও পাবো, যখনই তোমরা ইন্ডিয়াতে আসবে অবশ্যই তোমাদেরকে নিয়ে আসবো আমাদের এই পাঠশালায়। আর স্বর্গীয় মিহির কুমার ব্যানার্জির প্রতি আমরা শ্রদ্ধা জানাই, আর এই স্মৃতিফলক তারই স্মৃতিতে এবং এই পাঠশালা তারই স্মৃতিতে। অনেক অনেক ধন্যবাদ।